আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-৯ আসনে ধানের শীষের চমক হতে পারেন তরুণ রাজনৈতিক মুখ ডাক্তার রাকিব আল হাসান। আন্তর্জাতিক পরিমণ্ডলে দীর্ঘদিন ধরে প্রভাবশালী রাজনৈতিক বিশ্লেষক ও ডিপ্লোম্যাটিক ফিগার হলেও দেশের রাজনীতিতে তিনি ছিলেন অনেকটাই নিবৃত্ত। তবে ৫ই আগস্টের পরবর্তী ভূ রাজনৈতিক পরিবর্তন ও জুলাই আন্দোলনে তার সক্রিয় অংশগ্রহণ তাকে রাজনৈতিক অঙ্গনে লাইমলাইট এনে দেয়। সম্প্রতি টিভি টকশোতে তার ব্যতিক্রমী বিশ্লেষণ ও শক্তিশালী যুক্তি তাকে নিয়ে গড়ে তুলেছে নতুন আলোচনা। আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কাজ, বিশ্ব নেতাদের সঙ্গে সম্পর্ক, এইসবই তাকে বিএনপির সম্ভাব্য গেম চেঞ্জার হিসেবে উপস্থাপন করছে। বিশ্লেষকরা বলছেন, বিএনপি ন্যারেটিভ বিল্ডিং এবং আন্তর্জাতিক ডায়ালগে রাকিব আল হাসানের মতো একজন ইয়াং অথরিটি খুবই দরকার। বলা হচ্ছে, তারেক রহমানের গুডবুকে আছেন তিনি। তরুণ প্রজন্ম নির্ভর রাজনীতির অংশ হিসাবে তার নাম মনোনয়ন তালিকার সামনের সারিতেই থাকতে পারে। অন্যদিকে বিএনপি বর্তমান আলোচিত প্রার্থী আবুল কালাম বিভিন্ন বিতর্কে থাকায় অনেকটাই ব্যাকফুটে। ফলে রাকিব আল হাসানে হতে পারেন এই আসনে নতুন বাজির ঘোড়া। ঈদের সময় এলাকায় গণসংযোগ করেছেন তিনি, আর স্থানীয় মানুষজনও নিচ্ছেন তাকে পজিটিভলি। ২০০১ সালে যেভাবে কর্নেল আজিম ছিলেন চমক, এবারও রাকিব আল হাসান হতে পারেন ঠিক তেমনই একটি রাজনৈতিক সারপ্রাইজ।